খুলে গেল চাকরির ঝাঁপি। হাতে গোনা কয়েক মিনিটেই 264 জনকে পুলিশের চাকরি দিল রাজ্য সরকার। চাকরির জন্য রাজ্যের প্রত্যেক বেকার যুবক যুবতীরা এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটে ছুটে পায়ের চটি ক্ষয় করে ফেলছেন। তবে তারপরেও তাদের অধিকাংশদের দিনের পর দিন হতাশার মধ্যে কাটাতে হচ্ছে। চাকরি নেই, চাকরি নেই শুনতে শুনতে তাদের অবস্থা এখন আরও খারাপ। এসবের মধ্যে আবার যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে অযোগ্য প্রার্থীদের চাকরিতে নিয়োগ আরও হতাশার কারণ হয়ে দাঁড়িয়েছে চাকরি প্রার্থীদের কাছে। তবে এসবের মধ্যেই এবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট চাকরির ঝাঁপি খুলল। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এবার মাত্র কয়েক মিনিটের একটি অনুষ্ঠানে 264 জনের হাতে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের চাকরি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ জব নিয়োগপত্র তুলে দেওয়া হলো। যেখানে চাকরির জন্য এদিক ওদিক ছুটোছুটি করতে হচ্ছে, সেই জায়গায় মাত্র কয়েক মিনিটের অনুষ্ঠানে এইভাবে 264 জনের হাতে চাকরির নিয়োগপত্র পৌঁছে যাওয়া ওই সকল চাকরি প্রার্থীদের কাছে এখন খুশির বাতাবরণ তৈরি করেছে। লোকসভা ভোটের পাট চুকতেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে একদিকে যেমন চাকরির ঝাঁপি খুলে দেওয়া হয়েছে, ঠিক সেই রকমই আবার ডেউচা পাচামি কয়লা শিল্প নিয়ে তোড়জোড় শুরু করা হয়েছে। গত 21শে জুন বীরভূমের জেলা শাসক হিসেবে পুনরায় বিধানচন্দ্র রায় নিজের দায়িত্ব বুঝে নেওয়ার পরই ডেউচা প্যাচামি কয়লা শিল্প নিয়ে আরও তোড়জোড় দেখা গেল। তার জেলাশাসক হিসাবে পুনরায় বীরভূমে প্রত্যাবর্তনের মাত্র কয়েক ঘন্টা কাটতে না কাটতেই গত বুধবার 264 জনের হাতে পুলিশের চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হলো। বুধবার বীরভূম জেলা প্রশাসনের তরফ থেকে এই সকল চাকরি প্রার্থীদের চাকরির নিয়োগপত্র তুলে দেওয়ার জন্য সিউড়ি ইনডোর স্টেডিয়ামে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যে অনুষ্ঠান মঞ্চ থেকেই 264 জনকে জুনিয়র কনস্টেবলের নিয়োগপত্র দেওয়া হয়। এদিন যে 264 জন চাকরি পেয়েছেন তারা প্রত্যেকেই ডেউচা প্যাচামি কয়লা শিল্পের জন্য সরকারকে জমি দিয়েছেন। রাজ্য সরকারের জমি অধিক্রমণ নীতি অনুযায়ী তাদের হাতে চাকরি তুলে দেওয়া হলো।
আমাদের শালুকা যে গ্রামে সেখানে জমি ছিল এবং আমাদের যে জুনিয়র কনস্টেবলের নিয়োগপত্র সেটা পেয়েছি। তো আমরা জমিদাতা ওই অঞ্চলের, তো সেখান থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিল, তা যে প্যাকেজ ঘোষণা করেছিল, তো সেটাই আমরা আজকে নিয়োগ সেটার জন্য যে নিয়োগপত্রটা পেয়েছি, তো তারই আজকে একটা অনুষ্ঠানের মাধ্যমে এটা সমাপ্ত করা হলো। এরপর আমরা ট্রেনিংয়ে যাব।
এখনো পর্যন্ত বীরভূম জেলা প্রশাসনের তরফ থেকে 1400 জনকে চাকরির নিয়োগপত্র দেওয়া হয়েছে বলে দাবি করেছেন জেলা শাসক বিধান রায়।
264 জন আমার জুনিয়র কনস্টেবলে, আপনারা জানেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশ, ভাবনা, পরিকল্পনায় একটা যুগান্তকারী মানবিক প্যাকেজ তৈরি করেছিলেন উনি। তার জন্যেই কিন্তু এবং এখানকার মানুষজন, বীরভূমের মানুষজন, পার্টিকুলারলি মোহাম্মদ বাজার, দেউচা পাঁচামি এখানকার মানুষজন তাতে সেই যে আহ্বান, সেই আহ্বানে সাড়া দিয়ে তারা নিজেরাই বুঝে কিন্তু স্বেচ্ছায় তারা জমিদান করেছেন এবং প্যাকেজের যে ছিল, যে ধারাগুলি ছিল, সেই প্যাকেজের ধারা অনুযায়ী তারা জুনিয়র কনস্টেবল পরবর্তী ক্ষেত্রে গ্রুপ ডি, এই দুটি ক্ষেত্রেই তারা চাকরি পাচ্ছেন এবং আগামী দিনেও পাবেন।
আবার জমিদাতাদের পরিবারের অনেকেই রয়েছেন যারা কম বয়সী, তাদের সরকারের তরফ থেকে প্রতি মাসে ভাতা দেওয়া হচ্ছে এবং তারা প্রাপ্তবয়স্ক হলেই তাদের হাতে চাকরি তুলে দেওয়া হবে। এদিনও কয়েকজন চাকরি পেয়েছেন যারা আগে ভাতা পেতেন এবং এখন চাকরি পেলেন। এর পাশাপাশি আগামী দিনে শতাধিক গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে বলেও জানিয়েছেন জেলা শাসক।